আমাদের বাংলা সাহিত্য বিভিন্ন রকমের আহ বহু ঘাত প্রতিঘাতের মাধ্যমে যেন নিজেকে বড় করে তুলেছিল। ঠিক এইভাবেই আমরা পেয়েছি বাংলার অনুবাদ সাহিত্যকে। বলা যেতে পারে খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দী থেকেই বাংলায় রামায়ণ, মহাভারত এবং ভাগবতের সংক্ষিপ্ত অনুবাদ ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করেছিল। পরবর্তীকালে যে জনপ্রিয়তা আরো বৃদ্ধি পেয়েছে এবং একথাও বলা চলে যে এই রামায়ণ মহাভারতদের যদি সেই সময়ে রামায়ণ মহাভারতদের না রামায়ণ মহাভারতকে যদি সেই সময় অনুবাদ করা না হতো তাহলে হয়তো তা কেবলমাত্র এক আহ গ্রাম্য সাহিত্য, বাংলা এক গ্রাম্য সাহিত্য হিসেবেই থেকে যেত, কোনো ক্লাসিক্যাল যে মর্যাদা সেটা লাভ করতে পারতো না। আজকে সাহিত্যের পথের এই পর্বে আমরা জেনে নেব এরকমই এক অনুবাদের কথা যেটি বাংলায় অনুবাদ করা হয়। বাংলা সাহিত্যে প্রথমবার যখন অনুবাদের ধারা আসছে সেই সময় রচিত একটি সাহিত্যের কথা আজকে আমরা জেনে নেব এবং সেটি রামায়ণ মহাভারত নয়, তৃতীয় যে সাহিত্যটি সেই সময় অনুদিত হয়েছিল সেটি, যার নাম ভাগবত। এই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই অনুবাদ সাহিত্য সম্পর্কে কিছু কথা প্রথমে জেনে নেওয়া উচিত। ঠিক অনুবাদ সাহিত্য না, বাংলায় কেন অনুবাদ সাহিত্যের প্রবর্তন ঘটেছিল এই বিষয়ে দু এক কথা। প্রথমত তো আমরা জানতে পাচ্ছি যে ইতিহাস ঘাঁটলে যে এই যে সময়কালটা অর্থাৎ চতুর্দশ এবং পঞ্চদশ শতাব্দী, এই সময় বাংলায় আহ মুসলমান শাসন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং এই সময়কালটায় দেখা যাচ্ছে যে তাদের যে এক আহ ভীষণ রকমের আক্রমণাত্মক ভাবভঙ্গি তার খানিকটা বিপরীত রূপ আমরা দেখতে পাচ্ছি। এবং এই সময় ইসলাম ধর্মাবলম্বী যারা ছিলেন, যেসব শাসকেরা ছিলেন, তারা আহ খানিকটা শান্ত রূপে সমাজকে পরিচালনা করার সিদ্ধান্ত নিচ্ছেন এবং এই থেকেই ওই সময়ের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই বিষয়গুলির ওপর তারা বেশ আহ উৎসাহী হয়ে ওঠেন। এবার দেখা যাচ্ছে যে অনেক পাঠান, সুলতান, হিন্দু কবি ও পণ্ডিতের কাছ থেকে রামায়ণ মহাভারতের গল্প শুনতে চাইলেন। কেউ বা কাউকে খেলাপ, খেতাব ইত্যাদি দিয়ে রামায়ণ, মহাভারত, ভাগবত এগুলিকে বাংলায় রচনা করতে উদ্বুদ্ধ করলেন। সেটাও কিন্তু ওই সময় পাওয়া যাচ্ছে যে সেই সময়ের যে মুসলমান শাসকেরা ছিলেন তাদের জানার ইচ্ছার কারণেই সম্ভবত খানিকটাই অনুবাদ সাহিত্য গড়ে উঠেছিল।
আজকের আমাদের যে বিষয়টি পাঠ্য অর্থাৎ ভাগবত, এই বিষয় সম্পর্কে একটি ঐতিহাসিক তথ্য পাওয়া যাচ্ছে যে রুকনুদ্দিন বারবাক শাহ কুলিন গ্রামের মালাধর বসুকে ভাগবত রচনার জন্য নাকি গুণরাজ খান উপাধি দিয়েছিলেন, সেটি মালাধর বসু নিজেই বলেছেন। যদিও তার অনেকে এই বিষয়ের সম্পর্কে সন্দেহ প্রকাশ করে থাকেন। যাই হোক, অবশ্য এখানে কোনো কোনো ঐতিহাসিক যে সন্দেহ প্রকাশ, চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খান এবং তার ছেলে ছুটি খান দুজনেই তাদের হিন্দু সভা কবিদের দ্বারা মহাভারতকে অনুবাদ করিয়েছিলেন, এই ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। এছাড়াও আরো বহু ক্ষেত্রে জানা যাচ্ছে যে ইসলাম ধর্মাবলম্বীরা এই গল্পগুলি শুনতে ভালোবাসতেন, যে কারণে এই অনুবাদ করার রীতিটা ওই সময় খুব বেশিভাবে প্রচলিত হয়ে উঠেছিল। এছাড়াও একটা কারণ ছিল, সেটি হচ্ছে যে হিন্দু সমাজের সর্বশ্রেণীর মধ্যে তাদের যে ধর্মীয় আস্থা সেটি ফেরত আনবার একটা তাগিদ সেই সময় লক্ষ্য করা গিয়েছিল। সেই থেকে আমি আগেই বলেছি যে মঙ্গল কাব্যেরও জন্ম হয়েছিল খানিক এই কারণেই, এবং মহাভারত রামায়ণ ভাগবতের যে অনুবাদ এই সময় তাই আবশ্যক হয়ে উঠেছিল, কারণ এগুলি আমাদের নিজস্ব সাহিত্য, এটা প্রচার করার একটা দায় বা ইচ্ছা সেই সময় জাগরিত হয়েছিল ইত্যাদি বিভিন্ন কারণে মূলত রামায়ণ মহাভারত আহ অনুদিত হয়। তাছাড়া রামায়ণ মহাভারতের তো একটা বিস্তীর্ণ মানে বিস্তীর্ণ বিস্তৃত একটা গল্প রয়েছে, সেটাও একটা কারণ হতে পারে। কিন্তু প্রশ্ন আসে এই ভাগবতকে নিয়ে, হঠাৎ ভাগবতের আহ অনুবাদ করবার কারণ কি, এটাও একটা বড় প্রশ্নের সম্মুখীন আমরা হই। আসলে তার পিছনেও একটা কারণ ছিল যে সেই সময় বৈষ্ণব ধর্মের একটা উত্থান আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আহ যে জিনিসটা ছিল যে ওই কৃষ্ণের প্রতি বাঙালিদের একটা চিরকালীন ভালোবাসা আমাদের মনের মধ্যে আহ বরাবরই ছিল, সেই থেকেই মূলত মালাধর বসু এই যে ভাগবত তার অনুবাদ করেছিলেন। শুধু অনুবাদ নয়, তিনি সম্পূর্ণ ভাগবত কিন্তু অনুবাদ করছেন না, যেখানে কৃষ্ণের অংশটি রয়েছে সেটাই কিন্তু কেবলমাত্র অনুদিত হচ্ছে। আজকে আমরা ওই বিষয়টা নিয়েই খানিক এবার আলোচনা করে দেখব। আমি আগেই বললাম যে রামায়ণ ও মহাভারত বিশাল কাব্য, মহাকাব্য, কিন্তু মধ্যযুগে এছাড়াও এই ভাগবতের অনুবাদ করা হচ্ছে এবং এটাও আমরা জানতে পারছি যে এই কুলীন গ্রামবাসী এই অনুবাদক মালাধর বসু কিন্তু চৈতন্য পূর্ববর্তী, তা সত্ত্বেও চৈতন্যদেবের বড় প্রিয় রচনা ছিল এই তার লেখা অনুদিত লেখা না, তার অনুদিত ভাগবত। তা যাই হোক, যে ভাগবতকে বৈষ্ণব সমাজ ও সম্প্রদায়ের উপনিষদ অর্থাৎ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়, মালাধর সেই গ্রন্থেরই অংশ বিশেষ সরল বাংলায় অনুবাদ করে এদেশে বৈষ্ণব মতের প্রথম সূচনা স্থাপন করে। এবার এই বিষয়টা নিয়ে খানিকটা মানে মতানৈক্য রয়েছে বা বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যেতেই পারে যে পুরাণ কাকে বলা হয়। সংস্কৃতে কতগুলি গ্রন্থকে পুরাণ আখ্যা দেওয়া হয়। উত্তর বৌদ্ধ যুগে হিন্দু ধর্মের পুনর্গঠনের জন্যই কিন্তু পুরাণের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু এই সময় আখ্যায়িত বহু আহ যে রচনা সেগুলোকেও অনেক সময় পুরাণ বলে চালিয়ে দেওয়া হয়েছে। তাই পৌরাণিক কাহিনী যে পুরোটাই ইতিহাস সম্মত তা কখনোই আমরা বলতে পারবো না। প্রধান পুরাণের, আমাদের হিন্দু ধর্মে প্রধান পুরাণের সংখ্যা আঠেরো, আরো আর আঠেরোটা উপপুরাণ প্রচলিত রয়েছে। এবার এই ভাগবতের কথায় আমি পুরাণ কেন আনছি, কারণ ভাগবতকেও পুরাণ হিসেবে তৈরি মানে বলা হয় এবং ভাগবত পুরাণ নিয়েও কিন্তু এই মতানৈক্যের কোনো শেষ নেই। গবেষকদের মতে অষ্টম শতাব্দীর কাছাকাছি সময় মূল যে ভাগবত সেটি রচিত হয়েছিল। ভাগবতের দ্বাদশ স্কন্ধ স্কন্ধ বা পর্ব তিনশো বত্রিশটি অধ্যায় এবং আঠেরো হাজার শ্লোক নিয়ে রচিত হয়েছে। কেবল দশম থেকে দ্বাদশ এই অংশটিতে কৃষ্ণের বৃন্দাবন লীলার কথা, বৃন্দাবন এবং পরবর্তী লীলার কথা বলা হয়েছে। বাকি নটি ক্ষেত্রে বিভিন্ন আখ্যান ও তত্ত্ব কথা প্রকাশিত হয়েছে। কৃষ্ণলীলা ভাগবতের ভগ্নাংশ বলে গৃহীত হলেও এই ভগ্নাংশটুকুর জন্যেই কিন্তু ভাগবত এতটা জনপ্রিয়তা লাভ করেছে। বাংলাদেশের অধিকাংশ স্থলে ভাগবত বলতে কিন্তু কেবলমাত্র এই কৃষ্ণলীলার অংশটুকুই বেশি প্রচলিত, কারণ ওটাই আমাদের কাছে প্রথম ভাগবত হিসেবে প্রকাশিত হতে পেরেছিল মালাধর বসুর কারণে। প্রথমে আমরা মালাধর বসু সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। মালাধর বসু কিন্তু প্রথমেই বললাম কেবল দশম থেকে দ্বাদশ এই একাদশ এই স্কন্ধের আলোচনাই শুধু করেছেন বা অনুবাদ করেছেন। তার ব্যক্তিগত পরিচয় তিনি নিজেই দিয়েছেন রচনায়। আহ জানা যাচ্ছে বর্ধমানের প্রসিদ্ধ কুলীন গ্রামের বিখ্যাত কায়স্থ বংশে তার জন্ম হয়েছিল এবং মালাধর শ্রীকৃষ্ণ বিজয় নিজের সম্পর্কে যে খুব বিশেষ কথা বলছেন তা নয়, সামান্য কিছু ইঙ্গিত অনুযায়ী আমরা জানতে পারছি যে তার পিতার নাম ভগীরথ, মাতার নাম ইন্দুমতি।
গৌড়েশ্বর তাকে গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন এবং তার ছেলের নামও পাওয়া যাচ্ছে সত্যরাজ খাঁ। যাই হোক, তার পৌত্র রামানন্দ বসু চৈতন্য ভক্ত এবং পার্ষদ ছিলেন। চৈতন্যদেবের আবির্ভাবের কয়েক বছর আগেই মালাধর বসু ভাগবতের দুই স্কন্ধের সরল সংক্ষিপ্ত অনু অনুবাদ করে শ্রীকৃষ্ণ বিজয় বা শ্রীকৃষ্ণ মঙ্গল তিনি রচনা করেন। এবং কবে রচিত হয় সেটা সম্পর্কেও মালাধর বলছেন, তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। অর্থাৎ তেরোশো পঁচানব্বই থেকে চোদ্দশো দুই শতাব্দ বা চোদ্দশো তিয়াত্তর থেকে চোদ্দশো আশি খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে এই কাব্যটি তিনি অনুবাদ করছেন। মালাধর বসুর এই যে গ্রন্থটি সেটি আহ কে শ্রীকৃষ্ণ বিজয়কে কোনো কোনো পুঁথিতে গোবিন্দ বিজয় বা গোবিন্দ মঙ্গলও বলা হয়েছিল। বিখ্যাত গ্রন্থ হলেও বৈষ্ণব সমাজের বাইরে কিন্তু এর বিশেষ প্রচার বা পরিচিতি ছিল না, কারণ কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারতের অসংখ্য পুঁথি পাওয়া যায়, কিন্তু শ্রীকৃষ্ণ বিজয়ের এরকম কোনো কিছুই আমরা পাচ্ছি না। চৈতন্যদেব এই কাব্যের ভীষণ প্রশংসা করেছিলেন, যেটা আমরা চৈতন্য চরিতামৃততে পেয়ে থাকি। শ্রীকৃষ্ণ বিজয়ের বিজয়ের মানে বিজয় এই শব্দটির অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের গৌ মানে এই শব্দটির অর্থ যদি ধরি তাহলে আমরা বুঝতে পারি যে এখানে তিনি শ্রীকৃষ্ণের গৌরব কাহিনী বা শ্রীকৃষ্ণের ওই অংশটি নিয়েই মূলত আলোচনা করেছেন। সেই বিষয়জাত জিনিসকে মঙ্গল কাব্য হিসেবে তিনি, মঙ্গল কাব্য মানে ওই মঙ্গল না, যেহেতু এর নাম শ্রীকৃষ্ণ মঙ্গল সেই জন্য ওইভাবে তিনি প্রচার করবার চেষ্টা করেছেন। দশম স্কন্ধে কৃষ্ণ জন্ম থেকে দ্বারকা লীলা পর্যন্ত বর্ণিত হয়েছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। আর একাদশ স্কন্ধের কাহিনী খুবই কম, কৃষ্ণের আহ তনু ত্যাগ এবং যদুবংশের ধ্বংসের যে প্রধান ঘটনা সেটা তিনি এখানে ব্যক্ত করেছেন। আর এছাড়া নানা তত্ত্ব কথা, ধর্ম কথা, উদ্ভব কৃষ্ণের আলোচনার মারফতের দ্বারা বর্ণিত হয়েছে। কাহিনীর দিকে গুরুত্ব দিলে কবি তত্ত্ব কথাকে বেশ খানিকটা খর্ব করেছেন বলে বোঝা যায়, সেটা সম্ভবত সাধারণ জনসাধারণের জন্য। এ বিষয়ে তার বিচক্ষণতা সত্যি প্রশংসার কথা মনে মানে প্রশংসার যোগ্য। তিনি জানতেন যে তত্ত্ব এবং তথ্য ভারে যদি গ্রন্থকে তিনি মানে ভরিয়ে তোলেন তাহলে কখনোই সেই গ্রন্থ সকলের কাছে আদরের হতে পারবে না, রুচিকর হতে পারবে না। তাই ভাগবতের দশম একাদশ স্কন্ধকেই তিনি বেছে নিয়েছেন এবং সংক্ষেপে অনুবাদ করেছেন।
এবং অন্যান্য অনুবাদকের মতো আরো একটি গুণ তার কাব্যের লক্ষ্য করা যায় যে তিনি ভাগবতের মতো বিষয় থেকে তার বিষয়বস্তু গ্রহণ করেছেন বটে, তাও বাঙালির ঘরের কথাকেও তিনি কিন্তু ভোলেননি। উত্তর ভারতের কৃষ্ণ কথা তার শ্রীকৃষ্ণ বিজয়ে বাঙালির জীবন এবং সংস্কৃতির অনুকূল্যে মানে আনুকূল্যের দ্বারাই কিন্তু বর্ণিত হয়েছে। আহ সেক্ষেত্রে তিনি অবশ্যই ধন্যবাদের পাত্র। পরবর্তীকালে চৈতন্যদেবের প্রভাবে বাংলাদেশের সমাজ ও সাহিত্যের যে নবজাগরণ হয় তার কিছু কিছু রূপ, তার কিছু কিছু প্রভাব শ্রীকৃষ্ণ বিজয় থেকেও এসেছে। এখানে সর্বপ্রথম শ্রীকৃষ্ণকে কিন্তু প্রাণনাথ বলে বর্ণনা করছেন কবি, যেখানে বলা হচ্ছে নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ। এর পরের যুগের সাধনাতেই কিন্তু আমরা রাগানুগা যে ভক্তি তার প্রভাব লক্ষ্য করতে পারছি। চৈতন্যদেব আহ এই যে কথাটা নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, এটিকে নিজের মনের মধ্যে ছবির মতো করে যেন ধরতে পেরেছিলেন, তাই তিনি এরকম ভাবে বৈষ্ণব ধর্মের প্রচার করেন। মোট কথা, শিল্প বস্তু হিসেবে শ্রীকৃষ্ণ বিজয় কিন্তু যে খুব একটা গুণান্বিত কিছু তা নয়, কিন্তু তা সত্ত্বেও সেই সময়ে বৈষ্ণব যে ধর্মের যে প্রথম স্টেপ বলা যেতে পারে, প্রথম পদক্ষেপ, সেক্ষেত্রে আমরা শ্রীকৃষ্ণ বিজয়কে অবশ্যই রাখতে পারি। আর বাঙালির আহ যে কৃষ্ণকে, বাঙালিরা যেভাবে কৃষ্ণকে দেখেছেন সেরকম ভাবেই তিনি ধরার চেষ্টা করেছেন। শ্রীকৃষ্ণ বিজয়ে শ্রীকৃষ্ণ চরিত্রের মধ্যে সেই আদর্শকে তিনি ফুটিয়ে তুলতে চেয়েছেন। একটা কথা বলতে হয় যে তিনি সেই সময় ওই যুগে দাঁড়িয়ে রামায়ণ মহাভারত যখন অনুবাদ হচ্ছে সেই সময় দাঁড়িয়ে এরকম একটি কাব্যের অনুবাদ করছেন, আমাদের বাংলা সাহিত্যের জন্য ভীষণ গর্বের একটি বিষয়। তা সত্ত্বেও খুব একটা প্রচলিত হতে পারেনি এই কাব্য। প্রথমেই আমি বললাম যে এটি বৈষ্ণব ধর্মের নিজস্ব মানুষদের বাইরে বেরোতে পারেনি। তার একটি মূল যে কারণ ছিল তা হচ্ছে যে কৃষ্ণের যে মাহাত্ম্য রচনা তিনি করতে চেয়েছিলেন সেইভাবে বাঙালিরা কৃষ্ণকে দেখতে চায়নি। কারণ কৃষ্ণের সঙ্গে রাধার যে সম্পর্ক, ওই যে প্রণয় লীলার বিষয়টা, সেটা বাঙালিদের কাছে বেশি আদরের ছিল। সেই বিষয়ের অনুপস্থিতি থাকার কারণেই সম্ভবত এটা যে খুব একটা আহ সাধারণ মানুষ রামায়ণ মহাভারত যেভাবে আলোচিত হয়েছিল সেইভাবে যে হতে পেরেছিল তা কিন্তু নয়। কারণ যে কৃষ্ণলীলার কাহিনী বাঙালিদের সুদীর্ঘকাল মাতিয়ে রেখেছে সেই কৃষ্ণলীলা এখানে মানুষ পায়নি। এখানে রাধার কোনো নাম পর্যন্ত নেই, মধুর রসের কোনো বিষয় আমরা এখানে সেইভাবে লক্ষ্য করতে পারিনি। তাছাড়া কাব্যগুণের মধ্যেও স্বল্পতা ছিল। কৃত্তিবাস কাশিরাম দাসের মধ্যে যে কাব্যের মানে রচনার যে গুণ ছিল সেটার খানিকটা খর্বতা এক্ষেত্রে লক্ষ্য করা গেছে।
যতই তিনি তত্ত্বমূলক না করতে চান এই কাব্যকে, ভাগবত তো নিজেই তত্ত্বমূলক কাব্য, সেই জন্য সেটা থেকে যে সম্পূর্ণভাবে তিনি বেরিয়ে আসতে পেরেছেন তা নয়। অনাবিল ভক্তি স্রোতটি সঠিকভাবে প্রবাহিত করতে পারেননি বলেই সম্ভবত ভাগবত বাঙালি সমাজে সেইভাবে জনপ্রিয় হয়ে উঠতে পারেনি। তাছাড়া চৈতন্য প্রভাবিত ভক্তিলীলা প্রধান বৈষ্ণব পদাবলী সাহিত্যের প্রতি বাঙালির প্রাণ সম্পূর্ণভাবে আপ্লুত হয়ে গিয়েছিল, এটি সেক্ষেত্রে সেইভাবে স্থান করতে পারেনি। শেষে বলতে হয় যে আমাদের অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের কথা তুলেই আমি বলছি যে মালাধর ভাগবতের আদর্শ গ্রহণ করেছেন। ভাগবতে কৃষ্ণের চরিত্রকে যেভাবে আঁকা হয়েছে মালাধর তার দ্বারাই প্রভাবিত হয়েছেন। এর অহেতুক ইতিহাস ও সমাজ মানসিকতার প্রভাব আবিষ্কার করতে যাওয়া পণ্ডশ্রম মাত্র। তিনি কেবলমাত্র ওই বিষয়টিকে অনুবাদ করেছেন, রামায়ণ মহাভারতের যেমন একটা মৌলিকতা ছিল সেটা হয়তো তিনি ধরতে পারেননি, কিন্তু আমাদের সাহিত্য, আমাদের সমাজ এবং বৈষ্ণব ধর্মের ক্ষেত্রে এটি একটি ভীষণ বড় পদক্ষেপ ছিল বলে আজকেও আমরা মালাধর বসুর এই অনুবাদ, এই শ্রীকৃষ্ণ বিজয়কে মনে রাখতে পেরেছি। আশা করি খুব সংক্ষেপে আমি বিষয়টি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।